হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িতে করে যাচ্ছি বাইরে। হ্যাঁ, তো হঠাৎ করেই মানে শনিবার তো ও বললো যে চলো, এখন বাজে ওই 8টা 8:30, চলো যে একটু লং ড্রাইভে যাই, একটা বিচ আছে এখানে নাইট বিচ, সেখানে একটু ঘুরে আসবো। তো যেমন বলা সেরকম কাজ, জলদি জলদি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজনে। ও নিয়ে যাচ্ছে, সামনে আছে, আমি আর বেটু পেছনে বসে এই যে যাচ্ছি। মানে এখানে রাতের বেলায় লং ড্রাইভে যেতে সব মানে খুব ভালো লাগে আরও বেশি, এত লাইট থাকে, এত সুন্দর বিল্ডিংগুলো দেখতে লাগে। তো বিচে যাব বললো হঠাৎ করেই, তো কিছু খাবার দাবারও ওর জন্য নিয়ে নিয়েছি। আমাদের এমনিতেই জলদি খাবার খাওয়া হয়ে যায়, খাওয়া হয়ে গিয়েছিলো আমাদের। তো কিছু টুকটাক খাবার নিয়ে নিয়েছিলাম, তো বেটুর যেহেতু খিদে পেয়ে যায়। তো তারপরে নাইট বিচে গিয়ে বলতে পৌঁছে গেছি এই যে, হ্যাঁ। আর এদিকে ওর মানে আমার বেটুর হিসু পেয়েছে, তো ওর ড্যাডা ওকে করাতে নিয়ে গেল। আমি এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম, চারিপাশটা ঘুরে দেখছিলাম। এমনি সবই ঠিক ছিল, কিন্তু এত গরম ছিল, এত গরম ছিল। এমনিতেই এখানে মানে জুন জুলাই আগস্ট এই 3 মাস প্রচণ্ড গরম থাকে। এই যে বিচে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এতটা গরম ছিল আর এত বাজে ওয়েদার ছিল, একটুও হাওয়া চলেনি। মানে বিচে সাধারণত খুব প্রচণ্ড হাওয়া চলে, কিন্তু একটুও হাওয়া চলেনি। মানে জলেতে আমরা নামিও নি, সেরকম ওরকম প্ল্যান করে আসিনি। ও বেটুর জন্য একটা হাফ প্যান্ট এনেছিলাম, আর ওর ড্যাডাও হাফ প্যান্ট নিয়ে এসেছিলো একটা। তো না ও সরি প্যান্ট গুটিয়ে নিয়েছিল, আর আমি একটা একটু ওয়ান পিস পরে চলে এসেছিলাম যাতে একটু পা ডোবাবো। তারপর ওখানে এতটাই গরম লাগছিল, মানে আমরা এত দরদর করে ঘামছিলাম, একটুও হাওয়া নেই, একটু কেমন। তো আমি ওকে বললাম যে চলো, মানে এত গরমে থাকতে পারবো না, বাড়ি চলো। তার থেকে একটুখানি গাড়িতে আসা হলো, একটু থাকা হলো, এবার চলে গেলেই হয়। মানে হয় না, বিচ দেখবে প্রচণ্ড হাওয়া দেয়। এই দেখো কত ঘেমেছি, দেখছো প্রচণ্ড ঘেমে গেছি। এমনি ওয়েদারটা যদি ঠিক থাকতো বা একটু হাওয়া দিত গরম হলেও তাহলে ঠিক ছিল, কিন্তু একদম গুমোট ওয়েদার হয়েছিল। তো আমরা যেমন প্ল্যান করে গিয়েছিলাম সেটা কিছুই হয়নি। আমরা গেছি 10-15 মিনিট ছিলাম, ব্যাস, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। মানে একটু বসেছিলাম গাড়িতেই, টুকটাক খাবার খেয়ে নিয়েছিলাম, দিয়ে বেরিয়ে গিয়ে এই যে বাড়ি যাচ্ছি এবার। কেন কি বলো তো, এত গরমে গুমোট আর এত লোকজনও ছিল, মানে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেলে তখন আবার সমস্যা। কারণ আর এইটা হচ্ছে জুমেরা বিচেই গিয়েছিলাম আমরা। তো এখানে একটা তো 7 স্টার হোটেল আছে। তো তারপরে রাস্তায় আস্তে আস্তে ও বলছিল দুবাই আল আরব গিয়েছিলাম ওখানে। এমনি বিচটা খুব ভালো নাইট বিচ হিসেবে। তো পরে ওয়েদার যখন ঠিক হবে তখন আবার যাব প্ল্যান করেছি, বাট এখন গরমটা একটু যতদিন না কমছে ততদিন খুব মুশকিল। আর আমরা এমনিতেও এই গরমে এখন কোথাও বাইরে যাচ্ছি না কোথাও, কারণ বাইরে যাচ্ছি না বলতে এত গরমে না মানে কোথায় গিয়ে ঘুরবো, শুধুমাত্র মলগুলোতে ঘুরতে আর ইচ্ছে করে না। মলগুলোতে জিনিসপত্র আনার দরকার পড়লেই যাই, কিন্তু আর এমনি মলে ওই ছেলেকে নিয়ে ঘুরতে ফিরতে ইচ্ছে করে না, কারণ প্রচণ্ড জ্বালায়। তো ও বললো যে আসলে আমরাও এতটা বুঝতে পারিনি যে এত বাজে ওয়েদার হয়ে আছে আর একটুও হাওয়া দেবে না বিচে। তো যাই হোক, আমরা এইভাবেই একটুখানি ঘোরাফেরা করে লং ড্রাইভই বলতে পারো, এরকম লং ড্রাইভের মতো একটা হয়ে গেল। যাই হোক, একটু হলেও মুডটা ফ্রেশ হলো যে একটু লং ড্রাইভ যেমন আশা করেছিলাম সেরকম তো হয়নি, সেটা সবসময় হওয়া সম্ভবও নয়, বা ঠিক আছে, মানে একটু সময় 1.5-2 ঘন্টা একটু সময় অন্য জায়গায় কাটলো ঘর থেকে, গাড়ির মধ্যেই একটু বাইরেটা দেখলাম, লোকজন, এটাই অনেক। আর এই আমরা বাড়ির কাছে পৌঁছে গেছি। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা লং ড্রাইভে যেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি তো এখন চেষ্টা করছি ডেলি ভিডিওগুলো দেওয়ার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো টাটা।